আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী মোস্তাক আহমেদ চৌধুরী খোকন, খোকন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর ৫ ফুলবাড়ী পার্বতীপুর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ ফয়জার রহমানের রিপোর্টে বিস্তারিত। ফুলবাড়ী সরকারি কলেজের সাবেক ভিপি, বর্তমান ফুলবাড়ী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরী খোকনের আয়োজনে বিএনপির ৩১ দফা প্রচারপত্র বিতরণ ও মনোনয়ন প্রত্যাশী মোস্তাক আহমেদ চৌধুরী খোকনের বিশাল শোডাউন অনুষ্ঠিত হয়েছে।
যাবে অন্যায়, খালেদা জিয়ার বাহুবল, জাতীয়তাবাদী যুবদল, গণতন্ত্রের কোনো মার্কা আছে?
বৃহস্পতিবার বিকেল ৫টায় ফুলবাড়ী সরকারি কলেজ শহীদ মিনার থেকে কর্মী ও সমর্থকদের সাথে নিয়ে দেশ গঠনের ৩১ দফা হাতে নিয়ে ফুলবাড়ী শহরের প্রধান প্রধান সড়ক ও মোড়ে অবস্থিত জনসাধারণের হাতে ৩১ দফা প্রচারপত্র তুলে দেন তিনি। এ সময় ফুলবাড়ী উপজেলার কয়েক হাজার মানুষ, বিএনপির নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।